পাইনের জঙ্গল। হ্যাঁ, একটা গাছ এখানে ভেঙে পড়ে গেছে। এই যে। তো সবাই উপরে ওই জঙ্গলের উপরে উঠে গিয়েও ছবি টবি তুলছে, আর কি এখানে প্রেম করছে। তো লেকটার চারিপাশে ঘুরে ঘুরে প্রাকৃতিক জিনিস উপভোগ করা, তার সঙ্গে পাইন গাছের জঙ্গল, মেঘলা ওয়েদার, সবই। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে এই জঙ্গলের অ্যাকচুয়ালি মানে আমাদের পুরো Darjeeling প্রায় বলতে গেলে পুরো সব পাইন জঙ্গলের যে ভিউ পয়েন্টগুলো ম্যাক্সিমামগুলো এরকম টাইপেরই। মানে পাইন জঙ্গলে এসে ঠান্ডা শীতল অনুভব করা, তার সাথে সময় কাটানো, এটাই। আর এখানেও বাড়িঘর আছে।
আর এটা হচ্ছে মিরিকের মেইন জায়গা, যেখানে সবাই এসে ছবি টবি তোলে। I love মিরিকের গ্লো সাইনবোর্ড এখানে বসানো রয়েছে। তো সবাই এখানে সেলফি ফটো এসব তুলছে। তো আমরা সকাল সকাল হাঁটতে হাঁটতে তিনজনে মিলে পুরো লেকের চারপাশটা ঘুরছি। সেই I love Mirik. তো মিরিকে আসলে এখানে ছবি না তুললে Mirik ঘোরাটা অসম্পূর্ণ হয়ে যায়। তো তাই আমরাও যথারীতি ট্রেন্ডিংয়ে গা ভাসালাম। এই সেই Mirik. আর এখান থেকে ভিউটা হচ্ছে মামা সেলফি কুইন। তো যথারীতি ফুচকা খাওয়া শুরু করেছে। আর এই জঙ্গলেও লোকে ঘুরছে, হাঁটছে। তো বৃষ্টির মধ্যে মা, আমি আর মাম্মা বৃষ্টির মধ্যে মিরিকে।